নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চিংড়ি মাছ। তার জন্য উপকরণ নিয়েছি। এখানে আটশো গ্রাম চিংড়ি আছে। জানেন তো খোসা বাদ দিলে কমে যায়, আটশো গ্রাম নেওয়া হয়েছে। তার জন্য নিয়েছি সাদা সর্ষে, আমি লাল সর্ষে ইউজ করি না। আর এই কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও পেকে গিয়ে লাল হয়ে গেছে। আর এই চারটে মা মাছে দেওয়ার জন্য নিয়েছি। আর নিয়েছি হলুদ। আচ্ছা, সবাই কিন্তু চিংড়ি মাছ ভাপে করে, টিফিন কৌটোর মধ্যে মশলা মেখে, সর্ষে লঙ্কা মেখে, তেল দিয়ে, কড়াইতে জল দিয়ে তারপরে টিফিন কৌটোটা মাছ শুদ্ধ বসিয়ে দিয়ে ঢেকে ভাপে করে। কেউ আবার টিফিন কৌটো ভাতের মধ্যে দিয়েও করে। আমি কিন্তু আজ ভাপে ওইভাবে করব না, আমি আপনাদের কিভাবে করছি এবার দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু এখন সর্ষেটা পেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি। আমি আজকে চিংড়ি মাছে আলাদা করে নুন হলুদ মাখবো না, একবারে সর্ষের সাথেই মাখবো। এখন সর্ষেটা পেস্ট করে নেব। সর্ষেটা দেখুন পেস্ট করা হয়ে গেছে। আমি এবার মাছগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ দিয়ে দিলাম, পুরো সর্ষেটা ঢেলে দিলাম, আন্দাজ মতো নুন দিলাম আর সামান্য চিনি দিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি সর্ষের তেল এখানটায় ঢেলে দেব। খুব সহজ পদ্ধতিতে এই চিংড়ি করা হয় আর দুর্দান্ত টেস্ট হয়। আপনারা আমি যেভাবে করছি ঠিক সেইভাবে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে।
হয়ে গেছে মাখা। এবার কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। আর এই যে সর্ষে বাটার যে কন্টেনারটা, এটা ধুয়ে এই জলটুকু দিয়ে দিলাম। আমি আর আলাদা জল এটাই দেব না। এবার গ্যাস অন করে কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে দেব না, এই মিডিয়ামে দিচ্ছি। এবার ঢেকে দিলাম। দু মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুলে নেড়ে দেব। আমি দু মিনিট পরে ঢাকাটা খুলছি। এটা কিন্তু বেশি টাইম ধরে ঢেকে রেখে বসে থাকবেন না, তাহলে তলা দিয়ে লেগে উঠবে। আমি আবার ঢেকে দিচ্ছি। আমি এটায় আর একটু কাঁচা তেল ঢেলে দেব। আর নামাবার আগে আরও গোটা চারেক কাঁচা লঙ্কা এতে দিয়ে দিলাম। এবার একটু হাই ফ্লেমে গ্যাসটা দিলাম। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই সহজ পদ্ধতি এটা, কিন্তু অদ্ভুত টেস্ট হয় এটার। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আর আপনারা করে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন কেমন খেতে লাগলো।
আমার এটা হয়ে এসেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, একটু বাদে নামিয়ে সার্ভ করে দেব। ঢেকে দিলাম, গ্যাস অফ করে দিচ্ছি, একটু বাদে সার্ভ করে দেব। ঢাকনাটা খুলছি, সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। দেখুন, এটাতে কিন্তু তেল লাগে প্রচুর। ভালো করে তেল দিয়ে করবেন, ঠিক এইভাবে করবেন, ভীষণ ভালো লাগবে। এখন সার্ভ করে দিচ্ছি।